Good morning guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। কদিন ধরে ছেলে বায়না করছিল AQUARIUM নেবে। ছেলের বায়না না বাবা ফেলতেই পারে না, আবদার করেছে আর সেটা রাখবে না। দেখো নিয়ে এলো AQUARIUM, সব মিলিয়ে পড়েছে দু হাজার টাকা। আর এই AQUARIUMটা তিন মাস পরে গিয়ে আমি ক্লিন করছি, অ্যাকোয়া ফিল্টারটা ছিল না তাই। কিভাবে আমি ক্লিন করেছি সেটাই দেখাবো। দেখতে যতটা সুন্দর, ওফ বাপরে বাপ, মেনটেনেন্সে কতটা খাটুনি। দুজনে মিলেই করেছি, হাজব্যান্ড আর আমি। টর্টোইসটা মুম্বাইয়ের এলিফ্যান্টা থেকে নেয়া, কালারিং স্টোনগুলো দাদার দোকান থেকে নেয়া, আর ঝিনুক শামুক যেগুলো পাথর সাদা দেখছো এগুলো সব মুম্বাই, পারাদ্বীপ, গুজরাট, যেখানে যেখানে হাজব্যান্ড পোস্টিং ছিল সেখান থেকে সমুদ্রের ধার থেকে কুড়িয়ে নেয়া। সুন্দর ক্লিন করে AQUARIUM-এ দিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে না? দেখো এখানে কি কি দিয়ে রেডি করতে হয় জলটা। এখানে দিতে হয় অ্যাকোয়া হোয়াইট, অ্যাকোয়া ব্লু আর অ্যাকোয়া ফ্রেশ আর সল্ট। দু ফোঁটা করে দিতে হয় এগুলো। আর সল্টটা এই একটু আন্দাজ মতো দাদা দেখিয়ে দিয়েছে। প্রায় ফাইভ লিটার জলে একদম পুরো ভালো জল আমি অ্যাকোয়াগার্ডেরই দিয়েছি। দেখো দিয়ে রেডি করে রাখছি। এটা অন্তত বারো ঘন্টা রেডি করে রাখতে হয় জলটা। আমি আগামীকাল সকালে করব ক্লিন, তাই আমি জলটা রেডি করে রাখছি আগে থেকে। ক্লিন করার পরে এই জলটাই আবার দিয়ে দেবো AQUARIUM-এ, দিয়ে আমি মাছগুলোকে শিফট করে দেবো AQUARIUM-এ। দেখো হাজব্যান্ড হেল্প করে দিচ্ছে এইগুলো দেওয়ার ক্ষেত্রে, আমি ভিডিওটা করছি। ঠিক এইভাবে না AQUARIUM-এর মেনটেনেন্স করতে হয়। জলটা দেখো কতটা নোংরা হয়েছে, বাপরে বাপ, পুরো হলদে হয়ে গেছে আর প্রচুর ময়লা। দেখো এগুলো সব তুলে নিচ্ছি, ওখানে ফাঁকা থাকে। দেখো অক্সিজেনের ওটা, তারপরে লাইটটা সবগুলো উঁচু করে ভালো করে মুছে সাইড করে রাখবো। রেখে জলটা প্রথমে তুলে নিচ্ছি। দেখো হাজব্যান্ড করছে, আমি ভিডিও করে দিচ্ছি। আমার আঙুলে না একটু স্কিনের প্রবলেম, ওই জন্য জল ফল এগুলো লাগাতে ডক্টর বারণ করেছে, ট্রিটমেন্ট চলছে, ওই জন্য হাজব্যান্ডই করে দিচ্ছে। বলছে তুমি ভিডিও করো, আমি হেল্প করে দিচ্ছি। প্রথমে জলটা পুরো তুলে নেবো, তুলে নিয়ে তারপরে মাছগুলো আবার এই জলটাতেই রাখবো, কারণ জল ছাড়া তো মাছ ওরকম রাখা যাবে না। ততক্ষণে আমরা বাইরে সব ক্লিন করে নিয়ে আসবো। আর থার্মোকলটা মাপ অনুযায়ী না কেটে নিচ্ছি, কারণ আগের থার্মোকলটার ওপরে ভাবছি আর দুটো দিয়ে একটু বেশ খানিকটা করে মোটা করে দেবো। প্লাই একটু জল মনে হয় হালকা হালকা ফোঁটা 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 পড়ে না প্লাইটা একটু একটু মানে হালকা ফোলা ভাব হয়ে গেছে, তাই যাতে নষ্ট না হয় প্রোটেকশানের জন্য একদম ডবল করে সুন্দর করে দেয়া হবে। আর দেখো হাজবেন্ড একটুখানি লিকুইড, আমাদের যে ডিশওয়াশের লিকুইডটা, ভীম হোক যাই হোক প্রিল হোক, সফট একটা কাপড় দিয়ে গামছার ন্যাকড়া দিয়ে হাজব্যান্ড ডলে নিচ্ছে, কারণ কাজ তো বাবা ভয় করছে কোথায় কি মানে হাত থেকে ইয়ে হয়ে যদি বাই চান্স ফেটে যায় ভেঙে যায়, ওই জন্য একদম পুরো আলতো হাতে করতে হচ্ছে। ঢাকনাটাও এইভাবে করে নেওয়া হচ্ছে ক্লিন, এরকম ঘরোয়া যেরকম করতে হয়, যে যেমনভাবে করে আমরা এইভাবেই করছি। দেখো থার্মোকলের পরে রেখে নেওয়া হয়েছে, তাহলে কি থার্মোকলে কাজটা থাকলে খুব সুন্দর হচ্ছে।
এবার না নুন দিতে হবে লাস্টে। অ্যাকোরিয়ামের যা কিছু অ্যাকোরিয়ামের ভেতরে দেয়া হবে শৌখিনতার জন্য সব কিছু কিন্তু নুন জলে ধুয়ে নিয়ে দিতে হয়। দেখো এগুলো ওই যে প্রথমে ওই লিকুইডের ওইটা দিয়ে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিচে দু তিনবার ধোয়ার পরে লাস্ট বার হাজবেন্ড নুন জলে ধুয়ে পরিষ্কার করে রাখবে। দেখো সাইড থেকে সুন্দর ছোট ছোট সাদা ঝিনুকগুলো দিয়েছি। আর এখানে আমি টর্টোইসটা রাখলাম, টেরিটা ওখানে দিলাম, মেকাও দুটো এখানে, আর অরিজিনাল গাছটা ওখানে দিয়েছি। সব পাথরগুলো আস্তে আস্তে করে দেবো, বেশি হড়বড়ি করা যাবে না, কাচ একদম ফেটে গেলেই গেল। তারপরে দেখো অক্সিজেন, লাইট, অ্যাকোয়া ফিল্টারটা সব কিছু দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পরে হাজব্যান্ড আস্তে আস্তে জলটা দিচ্ছে ভেতরে ঢেলে। আমাদের না অ্যাকোয়া ফিল্টারটা না একটু বড় কেনা হয়ে গেছে অ্যাকোরিয়ামের থেকে, যাই হোক পরে বড় অ্যাকোরিয়াম নিলে সেটাতে আমরা ব্যবহার করতে পারবো। দাদা বলেছে প্রত্যেকটা দিনে দু ঘন্টা চালাতে হবে, যে কোনো সময়ে দু ঘন্টা চালাবো। আর এবার আশা করা যায় অন্তত ছ মাসের মধ্যে ক্লিন করা লাগবে না। দেখো জলটা ঢালার পরে মাছগুলো সব ছাড়া হচ্ছে। এখানে মাছগুলো কি কি আছে সব ছাড়া হোক, তারপরে তোমাদের বলছি যে আমার অ্যাকোরিয়ামে কি কি মাছ। কালার উইডো, কালার উইডোগুলো দাদার দোকানে দশ টাকা পনেরো টাকা নেয়, সাইজের উপর ডিপেন্ড করে, ছোট বড়। গোল্ড ফিশ দেখো, এই গোল্ড ফিশটা প্রথম থেকেই আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে, অনেকটাই প্রায় বড় হয়েছে, কি সুন্দর লাগে দেখতে সত্যি। আর দাদার দোকানে না মাছের প্রাইস রিজনেবল, খুব একটা যে বেশি তা না। গোল্ড ফিশটা যখন নিয়েছি চল্লিশ টাকা নিয়েছিল। গাপ্পি আছে দুটো, তারপরে অ্যাঞ্জেল ফিশ আছে, white angel fish, half black bell angel fish, তারপরে তোমার শার্ক, ক্যাট ফিশ, এগুলো ওই বড় বড় যে মাছগুলো নিই সেগুলো দাদা তিরিশ টাকা নেয়, চল্লিশ টাকা, কুড়ি টাকা। আর ওই যে কালার উইডোগুলো ওগুলো দশ টাকা আর পাঁচ টাকা, ছোটোগুলো পাঁচ টাকা, বড়গুলো দশ টাকা, তার থেকে একটু স্লাইড বড় পনেরো টাকা। মোটামুটি দেখো অ্যাকোরিয়ামটা ক্লিন করে এত যে একটা শান্তি লাগছে, মানে কি বলবো। কদিন ধরে তাকাচ্ছিলাম ঘোলাটে ঘোলাটে, মাছ যেন দেখাই যাচ্ছিল না, ভালো লাগছিল না, খুব দুঃখী দুঃখী হয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি মাঝে মাঝে যেন মুড অফ বা দুঃখ লাগলে না এখানে এসে সত্যি বসে থাকি, শান্তি লাগে মনে অনেক, খুব ভালো লাগে। আর অনেকগুলো কালার উইডো, আস্তে আস্তে কালার উইডো বাড়াবো, মাছও বাড়বে, তোমরা দেখতে দেখো। সোনাইয়ের আবদারে সত্যি আমাদেরও খুব ভালো লাগছে। এরা না পরিবারের সদস্য হয়ে উঠেছে আমাদের। তিনটে মাছ আমার মরে গেছে। আমার ছেলে প্রথম যেদিন দেখলো একটা মাছ মরে গেছে কালার উইডো, কি দুঃখী বলছে ঘুরে ফিরে, মা মাছটা মরে গেল, মাছটা মরে গেল, খাচ্ছে না, কেমন করছে। তারপরে বোঝালাম এই এই ব্যাপার বাবা দেখো। আর হঠাৎ করে তখন গরমটা পড়েছিল, বীভৎস গরম। আর দাদার দোকানে গিয়ে বললাম, দাদা এই এই ব্যাপার, তিনটে মাছ মরে গেছে। বলছে বৌদি হট করে গরম পড়েছে তো তাই আর খাবার দিয়েছি। দেখো একদম ছোট্ট ছোট্ট দানাগুলো খাবার, প্যাকেট ছোট ওই পাউচ একদম দশ টাকা করে নেয়, খুব বেশি থাকে না, মোটামুটি আমার ভালোই হয়ে যায় এক সপ্তাহ। আর এরপরে মাছ বাড়লে তখন বড় প্যাকেট নেব। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, লাইক।